বন্ধুরা, কিছু কথা, মানুষের জীবনে যেমন ভালো সময় থাকে, অর্থাৎ ভালো মুহূর্ত থাকে, তেমনি আবার খারাপ সময়ও আসে। কখনো কখনো প্রত্যেক মানুষের জীবনেই একটা খারাপ সময় আসে। এমন খারাপ সময় আসে যে সেই খারাপ সময় থেকে বেরিয়ে আসা মুশকিল, এত সমস্যার মধ্যে পড়তে হয়। তো সেই সমস্যা থেকে যদি কোনোভাবে বেরিয়ে আসা যায় তাহলেই অনেকটা পথ এগিয়ে যাওয়া হয়। তো সব বন্ধুদেরকেই বলবো যে জীবনে খারাপ সময় আসলে কখনোই ভেঙে পড়বেন না। ভাববেন যে এটা আপনার এগিয়ে যাওয়ার জন্য একটা ধাপ, সেই সময়টাকে পার করার চেষ্টা করবেন, কখনোই ভেঙে পড়বেন না। সেখান থেকে আপনার জীবনটাকেই শুরু করতে পারেন। দেখবেন যে ভগবান আপনাকে পরীক্ষা নিচ্ছেন, আপনি সেখান থেকেই আপনার জীবনটাকে শুরু করে অনেক দূর এগোতে পারেন, অর্থাৎ জীবনে সাকসেসফুল হতে পারেন। জীবনটা আপনার নিজের, তাই জীবনটাকে ভালো করে গড়ে তোলার দায়িত্ব আপনার। কখনোই ভেঙে পড়বেন না, কখনোই হতাশ হবেন না। সেই বলে না যে শেষ থেকে শুরু, সেই শেষ থেকে আপনার জীবনটাকে শুরু করে জীবনে এগিয়ে যেতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন। এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।